আজকে সারাদিনটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, আর পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। আর কি বলবো, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলো না। আজকে সারাদিনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন সকাল সাতটা দশ বাজে, দেখে নাও তোমরাও, ভালো বোঝা যাচ্ছে না। তো এখন সাতটা দশ বাজে। শ্রেয়ান বেরিয়ে গেছে ও ড্রয়িং ক্লাসে, ও শনিবার করে থাকে ড্রয়িং ক্লাস, তো বেরিয়ে গেছে। আর আজকে থেকে সে তাও ওর সাথে যাওয়া শুরু করেছে ড্রয়িং ক্লাসে। তো দুজনে একসঙ্গেই গেছে, তোমাদের দাদা ওদেরকে দিয়ে আসতে গেছে। ওদের নটা পনেরো পর্যন্ত ক্লাস হবে। তো ততক্ষণ আমি সব কাজবাজগুলো সেরে নিই, কারণ ও আসলে আমার কাজের একটু প্রবলেম হয়ে যায়, কারণ ওর পেছনে আমার প্রচুর দৌড়াতে হয়, চিৎকার করতে হয়, কারণ এত দুষ্টু হয়েছে, খালি ধুলোবালি ঘাঁটবে, খালি এদিক ওদিক ছুটোছুটি করে বেড়াবে। তো আমি ওকে বেশি বারণও করি না, সব কিছুই করতে দিই, কারণ ও একদমই সময় পায় না, জানো তো। কারণ সকালবেলা তোমরা তো জানোই ও স্কুলে বেরিয়ে যায় অনেক আগে, পৌনে দশটা নাগাদ বেরিয়ে যায়, আর আস্তে আস্তে প্রায় পৌনে পাঁচটা পাঁচটা বেজে যায়। তো ওর জন্য আসার পর না আর খেলার টাইম সেরকমভাবে পায় না, আবার ছটা থেকে পড়াতে চলে আসে। তো যার কারণে ওকে আমি কোনো কিছুতে এখন বাধা দিই না, কারণ ওর জন্য খেলাটাও খুবই দরকার, একটা বাচ্চা মানুষ। আর এমনিতেই এখন খেলাধুলা সব উঠে গেছে, সব বাচ্চারা এখন ফোনে ব্যস্ত থাকে। তো আমি ওকে যতটা পারি কম ফোন দেওয়ার চেষ্টা করি। আর যদি ফোন দেখতেও দিই তবুও আমি মানে এই আজে বাজে কার্টুন ওগুলো দেখতে দিই না, যেমন নীতিকথার গল্প, এগুলোই বাচ্চাদেরকে দেখতে দেওয়া উচিত, তাহলে ওরা অনেক কিছু শিখতে পারবে। আর শেখানোর দায়িত্ব তো আমাদেরই বলো। তো ওই জন্য ওকে না কোনো কিছুতে বাধা দিই না এখন, আর বাধা আমার দিতেও লাগে না, ও সেরকমভাবে দুষ্টুমি করেও না। দুষ্টুমির যেইটুকুনি এখন বাচ্চাদের বাচ্চারা দুষ্টুমি করে নর্মাল, তো সেইটুকুনি ও করে, তার ঊর্ধ্বে করে না। ও আমার খুব কথা শুনে, আমার কষ্ট বোঝে, সবই করে। তো ওর জন্য আমার ওকে বেশি বাধা দেওয়ার দরকার লাগে না। তো চলো আমি এখন কাজবাজগুলো করে নিই। আমার কিন্তু এই ঘরে আমরা এখন শুচ্ছি না, তোমরা তো জানোই আমরা এই ঘরে শুই না গরমে, ওই জন্য ওই ঘরে শুই। গরমে এত গরম পড়েছে, এত গরম, মানে গরমে আর থাকা যাচ্ছে না, রাত্রিবেলা করে প্রচুর গরম। তো এখন কাজবাজগুলো সব সারবো, কারণ তোমাদের দাদা গেছে। অন্যান্য দিন তো তোমাদের দাদা বিছনা টিছনাগুলো সব মানে ওই ঘরটা যেখানে আমরা শুই নিচে, তো সেগুলো সব গুছিয়ে দেয়। এখন তো আর গুছানোর কেউ নেই, এখন আমাকেই গুছাতে হবে, কারণ তোমাদের দাদা চলে গেছে। ও অবশ্য চলে আসবে, কিন্তু আমি করে নিই আর তাড়াতাড়ি করে সব কাজগুলো সেরে নিই।
এখানে এখন পাপড়ি বসে বসে রান্না করছে। ওর মার শরীরটা একটু খারাপ, তাই জন্য দেখলাম ও আজকে রান্না বসিয়ে দিয়েছে, ভাত করছে, ভাতটা বসিয়ে দিয়েছে। আর এখন করছে একটু পাস্তা টিফিনে খাওয়ার জন্য। তো পাস্তাটা খেতে কিন্তু মোটামুটি ভালোই হয়েছিল।
তো বাসি জামা কাপড় আমার ছাড়া হয়ে গেছে, আর এখন যাবো আমি গোপুসোনাকে তুলতে, ওকে তুলবো, ওকে খেতে দিয়ে তারপরে সব কাজবাজগুলো আবার করছি।
কি করো? বাসন?
এই যে কালকে কয়েকটা বাসন ছিল, এঁঠো বাসন, সেগুলো মাজছি, আর চায়ের বাসন টাসনগুলো মাজছি। আর ঘর টরগুলো গুছানো হয়ে গেছে, এখন খালি ঘর ঝাড় দিতে হবে। ঝাড় দিলাম, দিলাম, দিয়ে দিলে কিছু হবে না। আমি এখন যাবো এই যে ঠাকুরের বাসন মাজতে। এখানে শুধু গোপুর জামা ইয়ে জামা কাপড় বলছি, গোপুর শুধু বাসনগুলো রয়েছে, তো ওগুলো মাজতে যাবো। উপরে ঠাকুর ঘরের সব বাসন টাসনগুলো মেজে ঘরটা মুছে একেবারে চলে আসবো। আর যেহেতু এখনও পর্যন্ত মাছ টাছ ধরিনি, তার কারণে ওগুলো সব করে আসবো, কারণ মাছ ধরার পরে না আর ইচ্ছা করে না যে ঠাকুর ঘরে ঢুকবো বা ঠাকুরের বাসন টাসন মাজবো, তো এগুলো এখন ধুয়ে নেবো। চলো।
বন্ধুরা, আমাদের ছাদের উপরে যে কয়েকটা ফুল গাছ লাগানো আছে, তার মাঝখানে একটা ড্রাগনের মানে চারা বসানো হয়েছিল ডাল কেটে। অনেক বছর ধরেই, মানে প্রায় দু বছর হয়ে যাবে এটার বয়স। তার গাছেরই নতুন এই কুশি বেরিয়েছে। বন্ধুরা, তোমাদের যদি কারোর কোনো সাজেশান থাকে এটাকে কিভাবে যত্ন করতে হবে এবং ভালো ফল পাওয়া যেতে পারে, এর জন্য কমেন্টে সাজেশান দেবে। এই যে কুশিটাই এই বেরিয়েছে। ফ্রিজের মধ্যে একটা সেই মৌসুমি কবে নিয়ে এসেছি, কালকেও দেখলাম শুকাচ্ছে।
জানো তো ঘরে একদম থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম। এই যে খালি একটু একটু করে কাজ করছি, আর বাইরে বেঞ্চে এসে একটু বসছি, আর বাইরেটা আজকে একটু হাওয়া দিচ্ছে। এই করে করে কাজও দেরি হয়ে যাচ্ছে, এখনও ঘর মোছাটা বাকি আছে। আর তোমাদের দাদা চলে গেছে শ্রেয়ানকে আনতে, মানে ওদের দুই ভাই বোনকে আনতে। আর তো আমি আমার খালি এখন ঘর মোছাটা বাকি আছে। আরও টুকটাক তো সংসারে অনেক কাজ থাকে, কিন্তু বড় কাজগুলোর মধ্যে এখনও বেশ কয়েকটা কাজ বাকি আছে। তার মধ্যে একটা ঘর মোছা, ঘর মোছাটা বাকি রয়েছে। তারপরে স্নান করবো, সবাইকে খেতে দেবো, তারপরে পুজো দেবো, মানে এরকম করে করে কিন্তু টুকটাক আরও অনেক কাজ আছে। তো চলো তোমাদের তোমাদেরকে একটা জিনিস আমি দেখাই। আমাদের কামরাঙা গাছটাতে প্রথমে ফল মানে ফুল আস এসছিলো কয়েকটা, তো সেগুলো সব ঝরে গেছিলো।
আর তারপরে প্রচুর পরিমাণে ফুলও এসছে আর ফলও এসছে। আর ফল এত এসছে, ওগুলো যখন বড় হবে, এখন মোটামুটি বড় হয়েছে কিন্তু খাওয়ার মতো এখনও হয়নি। তো ওগুলো যখন বড় হবে তখন ডাল একা একাই ভেঙে পড়বে, কারণ কামরাঙা গাছের ডাল প্রচুর নরম হয়। এর আগেও তাই হয়েছে, মানে এত কামরাঙা হয়েছে কামরাঙার ভারে ডাল ভেঙে পড়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই কামরাঙা গাছটা। তো এই দেখো কামরাঙা গাছটা, আর প্রচুর পরিমাণে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো ঝাঁকে ঝাঁকে ফল এসছে, ঝাঁকে ঝাঁকে ফল এসছে এরকমভাবে। এগুলো যখন বড় হবে তখন তো এই ডালটার উপরে চাপ পড়বে, এই ডালটা নিঘাত ভেঙে যাবে। আর এই দেখো এখান থেকেও দেখো পুরো প্রচুর পরিমাণে কামরাঙা এসছে এরকমভাবে জায়গায় জায়গায়। দেখো এখনো ফুলও আছে কিন্তু, তোমরা দেখতে পাচ্ছ কিনা, এই যে দেখো ফুলগুলো এখনো প্রচুর পরিমাণে ফুল আছে, তার সাথে আবার কামরাঙাও হয়ে রয়েছে। দেখো কত কামরাঙা। তো কামরাঙা হয়, কামরাঙা কিন্তু নিচে অনেক পড়েও থাকে, তারপরেও প্রচুর কামরাঙা থাকে গাছে, আর গাছের ডালগুলো ভেঙে ভেঙে পড়ে যায়। তো এবার কি করবো, সবাইকে দিয়েও দিই কামরাঙা, নিজেরাও খাই। আর এই সময় তো কামরাঙা আমাদের প্রচুর পরিমাণে খাওয়া। তোমাদেরকে তো খালি এইটুখানি দেখালাম, আর পুরো গাছটাতেই এরকমভাবে কামরা কামরাঙা এসছে। আর যখন প্রথম গাছটা তোমাদের দাদা নিয়ে এসেছিলো বাড়িতে, তখন কিন্তু ওই গাছের মধ্যে দুখানা কামরাঙাও হয়েছিল। তো একটা খেতে পারিনি, আর একটা খেতে পেরেছিলাম। আর এই কামরাঙাগুলোর টেস্ট কিন্তু ভীষণ সুন্দর, না মিষ্টি না টক, মোটামুটি, আর খেতে খুব স্বাদ। আর প্রত্যেকটা ডালে এরকমভাবে কামরাঙা এসছে। আর তোমাদের সাথে আমি কিন্তু আমাদের বাড়ির যে গাছপালাগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি প্রায় দিনই প্রত্যেকটা ভিডিওতেই বলতে গেলে অল্প অল্প করে শেয়ার করি, কারণ আমাদের বাড়িতে প্রচুর গাছ রয়েছে, নানান ধরনের ফলের গাছ। তো সেই ফলের গাছগুলো ওর জন্য তোমাদের কাছে তোমাদেরকে একটু দেখাই, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আর পরের ভিডিওতে আরও কয়েকটা গাছ দেখাবো, ওই মানে ফলেরই গাছ, তো সিজনের ফল হয়, তো সেই গাছগুলো তোমাদেরকে এরপরে একটা ভিডিওতে দেখাবো। তো আমার ভালো লাগে এগুলো দেখাতে আসলে। আর গাছপালা বাড়িতে থাকে আছে, আর কি বলবো, বাড়িতে এত গাছপালা রয়েছে তো ভালো লাগে বেশ, বাড়িটা জায়গায় জায়গায় ছাওয়া। এত গরম, গরম কিন্তু প্রচুর পরিমাণে গরম, আর আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে গাছও রয়েছে।
আর দেখো আমি যে মানি প্লান্ট গাছটা লাগিয়েছিলাম সেই গাছটা না মরে যাচ্ছিলো, পাতাগুলো না একদম ঝিমিয়ে গেছিলো, অনেকটা বড় ছিল বলে হয়তো সেজন্য ওরকম হচ্ছিলো। তো আমাকে একজন বুদ্ধি দিল যে কাকিমা তুমি এরকমভাবে ছোটো ছোটো করে ডাল কেটে রেখে দাও, দেখবে সেই গাছটা বেঁচে যাবে। তো আমি সেরকমভাবে রাখার পরে দেখলাম গাছটা কিন্তু বেঁচে গেছে। তারপরে আর কি তোমাদের দাদা কিন্তু ওদেরকে ক্লাস থেকে আনার সময় আমাদের জন্য কিন্তু একটু টিফিন নিয়ে এসেছিলো, তো আমরা সেটা করে নিলাম।
তুলসী গাছটার মধ্যে এখানে খেলছো কেন? এখানে কি হয়েছে? গাড়ি এখানে উঠে গেছে?
না, এটা দিদি ভাই, এটা আমি আমি দুটো।
তাহলে
সেটা আজকে ড্রয়িং ক্লাসে কেমন লাগলো?
ভালো।
ভালো লেগেছে?
হ্যাঁ, আজকে অনেক কিছু আঁকিয়েছি।
কি আঁকিয়েছে আজকে? অনেক কিছু রং করিয়েছে আজকে?
হ্যাঁ, না রং করাইনি।
আচ্ছা। তো বন্ধুরা আবার অনেকক্ষণ পরে আসলাম, সব কিছু কাজ বাজ সারা হয়ে গেছে। আর এখন গোপুসোনাকে দেবো, তারপরে আবার যাবো উপরে পুজো দিতে। পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। শ্রেয়ানও খায়নি কিছু, শ্রেয়ান সেই সকালবেলায় খেয়েছে পরোটা আর তরকারি, তো সেই খাওয়াই ও খেয়েছে, তারপর আর কিছু খায়নি। তো ওকেও খাওয়াবো, আমিও খাবো, তারপরে খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমাবো। যেহেতু দুপুরবেলা জানোই আমার ঘুমের অভ্যাস, তো সব প্রত্যেকদিন ঘুম হয় না, তো এখন আজকে একটুখানি শোবো, কারণ এত গরম বাইরেও কিছু করার নেই, আমার সব কাজ যেহেতু হয়ে গেছে। তো চলো পুজোটা আমি দিয়ে নিই। তো বন্ধুরা দুপুরবেলা কিন্তু আমরা খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম, আর তারপরে বিকালবেলা ঘুম থেকে উঠতেই দেখি মাঠে কিন্তু বেশ ছাওয়া চলে এসেছে আর ঠান্ডা একটা হাওয়া দিচ্ছিল। তো ওর জন্য আমি আর গীতা কী করলাম, দুজন মিলে চলে এসেছিলাম মাঠে একটু বসে বসে গল্প করার জন্য। আর এদিকে বাচ্চাগুলো কিন্তু খেলছিল। তো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আমরা একটুখানি বসে বসে গল্প করি, আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।